একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান তৈরি অনুষ্ঠান হয়। তো আমরা যারা আছি বছরের পয়লা পহেলা বৈশাখ বাঙালিদের ঐতিহ্যবাহী একটা মেলার আয়োজন করা হয়েছে উত্তরখান বালুর মাঠ। তো আমরা সবাই আসলে এখানে রাতের বেলা অনেক আত্মীয় স্বজন গার্জিয়ানরা সবাই চলে আসছে এখানে। তো আমিও মাঝে মাঝে কন্টেন্ট তৈরি করি। তো আজকেও আসলাম, এই বৈশ পয়লা বৈশাখের একটা মেলা চলতেছে। তো এখানে আসার পরে দেখতে পারলাম এক বাবা তার ছেলেকে বছরের আনন্দটা যে বাবা যে কত মাথার উপর ছাদ, বাবা যে কত আপনজন তা আজকে বুঝতে পারলাম। বাবা তার ছেলেকে একটা খেলনাতে তুলে দিয়ে বাবা কত যত্ন সহকারে তার দিকে তাকিয়ে আছে, নক করতেছে তাকে, বাবা তুমি ভয় পেও না, আমি তোমার পাশে আছি। তো আসলে প্রত্যেক বাবা এইরকম হওয়া দরকার। তো আমরা আসলে যারা বাবা এই পৃথিবীতে বেঁচে নাই আর ওই পৃথিবীতে যারা বাবা এখনো বেঁচে আছে, তো আমরা চেষ্টা করব সকল বাবা যেন এই বাবার মতো হয়। আমরা চাই বাবা হচ্ছে মাথার উপর ছাদ। এদিকে বাচ্চাদেরকে বাবা ওদিকে দেখতেছে, বাচ্চাও এদিকে দেখছি খেলনাতে উঠছে, আমার পাশেই দেখতেছেন। তো বাচ্চারাও আনন্দ পায় বছরে, যেহেতু বাংলা নববর্ষ, তো উৎসবের দিন, তো পয়লা বৈশাখ উপলক্ষে একটা ছোট্ট আয়োজন করছে মেলার। তো এখানে বাচ্চারাও সকল খেলনা ধুলা খেলাধুলা করতেছে, খুব আনন্দ লাগতেছে। আমার পাশে ছোট গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে বাচ্চাগুলাকে একা খেলনাতে উঠিয়ে দিয়ে। তো আমিও আসলে পাশে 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 দেখতেছি, অনেক আনন্দ পাচ্ছি। তো আমিও সকলের সাথে আসলে বাৎসরিক মেলাটা সবাই বছরের সব বাংলা বর্ষ উপলক্ষে মেলাটা আসলে জমে উঠেছে। তো মাঝে মাঝে আবার মেলার ফাঁকে দেখছি মুরব্বী চাচা চানাচুর খাচ্ছে। আসলে এটাও একটা ঐতিহ্য, চানাচুর, ঝাল চানাচুর যারা পছন্দ করেন তারা কিন্তু মেলাতে আসলে সবাই মিষ্টি জাতীয় খাবার খায় এবং ঝাল চানাচুর আছে। তো মাঝে মাঝে আমিও দেখি যে আমিও চেষ্টা করি যে আপনাদের মাঝে কিছু তুলে ধরার জন্য। এইদিকে আছে নৌকা, এই যে নৌকাতে যারা চলাচল করেন, খেলনা আছে আশেপাশে, আমার পাশে খেলনা, আমার পাশে পাশে আরেকটু দেখাই, এদিকে একটু দেখাই। পাশে কিন্তু আবার কসমেটিকের কোনো আইটেম আছে ওই পাশে। আসলে আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে কিছুক্ষণ পরে। তো এই বাবাটার প্রতি স্যালুট জানাই, ছেলেকে খেলনাতে উঠিয়ে দিয়ে বাবা কিন্তু এখনও তার ছেলেকে ছেলের জন্য অপেক্ষা করতেছে। তো আসলে আমি যেই কন্টেন্টটা তৈরি করতেছি, তো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আসেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় বন্ধুরা। তো আমি পাশে যাচ্ছি, কসমেটিকের আইটেম আছে ওই পাশে একটু যাব। এদিকে বা এটার সময় শেষ, একটা নির্ধারিত সময় আছে, ওই সময় শেষ হয়ে গেলে কিন্তু আপনাকে এখান থেকে নামিয়ে দেওয়া হবে। তো আসলে অনেকে ভয় পায় উঠতে, অনেকে আবার ভয় পায় না। ছোট বাচ্চারা আসলে আনন্দ পায় এটাতে উঠতে, খেলনাটা অনেক সুন্দর। তো আমি যাচ্ছি সামনে, একটু কসমেটিক আইটেম আছে এখানে দেখছি অনেক আপুরা রাতের বেলা দেখছি যে মেলাতে আসছে। তো আসলে ঐতিহ্যবাহী যে চেনাচোর আছে পাশে, ঝাল চানাচুর যারা পছন্দ করেন। এই যে আমি আবার পাশে যাচ্ছি, খেলনার একটু আড়ালে যাই, দেখি একটু সামনে যাচ্ছি, দেখি অনেক মেলাতে অনেক মহিলা আসছে, যেহেতু এলাকা ভিত্তিক মেলা। এই যে মেলার ভিতরে ঐতিহ্যবাহী এই যে আমরা বাচ্চারা দেখলেই মানে এটা দেখলেই সবাইকে কিনে দিতে হয়। বাচ্চারা দেখলে চিল্লাপাল্লা করে যে আমাকে এটা লাগবে। তো আমি আবার একটু কসমেটিকের আওতায় যাচ্ছি। কসমেটিক মার্কেটে ঢুকে যারা মহিলাদের কারণে আশেপাশে চারিদিকে শুধু মহিলা আর মহিলা, কসমেটিক মালি মহিলা, বিনোদন। আবার এদিকে আছে রাজশাহীর চমচম, টাঙ্গাইলের চমচম। হ্যাঁ, এদিকে মানে কি বলবো আর, বছরের যে অনুষ্ঠান, যে গরম জিলাপি না খাইলে তো হয় না। এই যে জিলাপি আছে, পেঁয়াজও বাজতেছে, সিরিয়াল মানে একের পর এক serial, serial by serial, serial দিয়ে নিচ্ছে। চমচম আছে, টাঙ্গাইলের চমচম।